দু হাজার চব্বিশ সালের পরে উঠে যাবে যদি বিজেপি যেতে, যদি বিজেপি যেতে এই বাংলা তথা সারা ভারতবর্ষের মধ্যে হিন্দু মুসলমান কিন্তু দাঙ্গা বাঁধবে যদি বিজেপি যেতে। যদি বিজেপি যেতে এই বাংলার সিএ এনআরসি হয়ে এই বাংলা থেকে, এই ভারতবর্ষ থেকে আমাদেরকে বিদায় নিতে হবে। সাথে সাথে একটা ভাওতা দেওয়া দল বিজেপি, একটা মিথ্যেবাদী দল। বিজেপি দশটা বছর ক্ষমতায় থেকেও গ্যাসের দাম কমায়নি, মোবাইলের রিচার্জ কমায়নি, যে কেবল টিভি দেখি সে কেবল কেবল টিভি রিচার্জটাও কমায়নি। সাথে সাথে বলবো যে বিজেপির দালালি করছে।
আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, যে মমতা ব্যানার্জি প্রতিনিয়ত মানুষের জন্য ভাবেন, প্রতিনিয়ত তিনি মানুষের কথাই ভাবেন, মানুষের জন্য উপকারে ছুটে আসেন। আমরা বিগত দিনে দেখেছি আম পরিস্থিতিতে কিভাবে আমাদের নেত্রী মোকাবেলা করেছেন এবং পশ্চিমবঙ্গবাসীকে তিনি কিভাবে পরিষেবা দিয়েছেন।
এটা আমি বলবো বাংলার প্রত্যেকটা মেয়েকে অপমান করেছে বিজেপি সরকার। এই রকম কুচক্রি করে, এরকম ষড়যন্ত্র করে মা বোনেদের নিয়ে ওনারা নাই খেলতে পারতো, কেননা আমরা বাংলার মা বোনেরা সবসময় পূজা পেয়ে এসেছি। তো এই ধরনের চক্রান্ত আমার মনে হয় না বেশি দিন এটা ধরে চালানো যায়, একটা সত্যি সামনে আসেই। তাই আমি একজন মহিলা হয়ে বলবো যে বিজেপি সরকার যে কাজটা করেছে এটা খুব ঘৃণ্য। মা বোনেদের নিয়ে এই ধরনের খেলাটা ওনাদের উচিত হয়নি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে
মহিলাদের ব্যাপক সাড়া সারা বসিরহাট সাংগঠনিক জেলা জুড়ে, মানে এদিকে মিনাখাঁ বলে বসিরহাট দক্ষিণ বিধানসভা, উত্তর বিধানসভা, হাড়োয়া, বিশেষ করে হাড়োয়ায় যখন আমি আসছিলাম এই অলি গলি পাড়ার মধ্যে দেখে আমি তো ভাবলাম মনে হয় খুব ছোট একটা সভা। আমি যখন আসলাম পুরো এই এলাকাটা জুড়ে দেখলাম সমস্ত মা বোন বসে, এবং সারা বসিরহাট মানে লোকসভা জুড়ে যেখানেই আমরা যাচ্ছি সেখানেই আমরা দেখছি মা বোনেদের ভীষণ উচ্ছ্বাস। এবং আমি ডোর টু ডোর ক্যাম্পেনিংয়ে অনেক জায়গায় গেছি, সেখানেও দেখেছি মা বোন ঘরের থেকে বেরিয়ে এসে বলছে যে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছে। মানে প্রত্যেকটা মেয়ের কিন্তু একটা সামাজিক রাজনৈতিক স্বীকৃতির সাথে অর্থনৈতিক স্বীকৃতি দরকার। তো এই অর্থনৈতিক স্বীকৃতিটা মা বোনেদের মাজা সোজা করে দিয়েছে, তাই জন্যই হয়তো মা বোনেরা এত জয় জয়কার করছেন।
হাওড়ার মা বোনেদের আমি আন্তরিকভাবে তাদের অভিনন্দন জানাই, কারণ আস্তে আস্তে মমতা ব্যানার্জি একজন মহিলা মুখ্যমন্ত্রী, তার সারা বছরের যে ভাবনা এবং তার সারা বছরের কথার মধ্যে দিয়ে যে অ্যাওয়ারনেস, তার জন্যে আজকের বাংলার ঘরে ঘরে মহিলারা উজ্জীবিত এবং সাথে সাথে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে লক্ষ্মীর ভাণ্ডার, সেই লক্ষ্মীর ভাণ্ডারেরা আজকের ভারতবর্ষকে আগামী দিন পথ দেখাবে।
গতকাল কেজরিওয়াল জেল থেকে বেরিয়ে বলেছে এর পরের বার পালা মমতা ব্যানার্জি, কি বলবেন এ বিষয়ে?
ন্যায্য কথা বলেছে, সত্যি কথা বলেছে, আর ওইটাই তো ঘটনা। কারণ নরেন্দ্র মোদীর চোখে চোখ রেখে কথা বলার মতন এই ভারতবর্ষের মধ্যে একশো চল্লিশ কোটি মানুষ, তার মধ্যে যদি কেউ থাকে তো একমাত্র আছে মমতা ব্যানার্জি।
অমিত শাহ বাংলার সভা থেকে বলেছে যে তিরিশ আসন পেলে রাজ্যসভাটাই ভেঙে দেবো, রাজ্য যে বিধানসভা ভেঙে দেবো, কি বলবেন?
ও দু সংখ্যায় পৌঁছুক তারপরে বলবে, পাগলে কি না বলে আর কি না খায়, দুশ্চিন্তার কারণ নেই।
রেখাপাত্র আপনাদের
সন্দেশখালিতে আমরা জিতব,
চাই হাড়োয়ায় আইএসএফ।
এর কোনো জায়গা নেই। আইএসএফ কি জিনিস আমি নিজেই জানি না,
বসিরহাট লোকসভার বিভিন্ন ব্লকে বিরোধীদের প্রচার দেখা গেলেও হাড়োয়া বিধানসভায় দেখা নেই, তাদের কি কণ্ঠরোধ করা হয়েছে?
আমরা ওরকম কাজ করি না। বাংলায় মানে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, কোনো ঝামেলা নেই, কোনো রাজনৈতিক সংঘর্ষ নেই। আমরা মমতা ব্যানার্জির সৈনিক, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় তার দিক নির্দেশনায় আমরা চলি। কাছাকাছি এখানে আমাদের লড়াই করার কোনো জায়গা নেই, মানুষ মানুষের ভোট দেবে। এবং হাজি সাহেব আমাদের অসিত বলছিল তিন লক্ষের অধিক ভোটে জিতবে, এটা আমরা আশাবাদী। কারণ দু হাজার উনিশ সালে আমাদের যে ক্যান্ডিডেট ছিল সে সাড়ে তিন লক্ষ ভোটে জিতেছিল। আমরাও এবারে আশাবাদী যে সেরকম জায়গায় আমরা যাব। হাড়োয়ার যে রাজনৈতিক প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটের মধ্যে দিয়ে আমি খুব দায়িত্ব নিয়ে বলতে পারি যে হাড়োয়া বিধানসভা এক লক্ষেরও অধিক ভোটে জিতবে।